ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في القرآن المجيد: بسم الله الرحمن الرحيم. وفديناه بذبح عظيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا حبيبنا محمد। আলহামদুলিল্লাহ, অজস্র অগণিত শুকরিয়া আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সুস্থ রেখে মসজিদে আসার এবং বসার তৌফিক দান করেছেন, সেজন্য আমরা সকলেই শুকরিয়া আদায় করি, সকলেই বলি আলহামদুলিল্লাহ। লাখো কোটি দরুদ ও সালাম রাহমাতুল লিল আলামিন, শফিউল মুজনবিন, আনিসুল গারিবিন, রাহাতুল আশিকিন, ফারহাতুল মুজনবিন, খাতামুন নবিয়্যিন, নবিয়িনা ওয়া শাফিঈনা ওয়া সাইয়্যিদিনা ওয়া মাওলানা আহমদ মুজতবা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। আজকের জিলহজ মাসের এক তারিখ, এই জিলহজ মাস এই দশ দিনের অনেক ফজিলত রয়েছে। এই জিলহজ মাসের যে সমস্ত ঘটনা আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে পাকের মধ্যে ইরশাদ করেছেন, তার মধ্যে সবচেয়ে বেশি হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, ওনার গত জুমাতে হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কুরবানি, ওনার সন্তান হযরত ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালাম, এই দুজনের কিছু ওয়াকিয়া আপনাদের সামনে তুলে ধরেছিলাম। আজকের কিছু ওয়াকিয়া আপনাদের সামনে তুলে ধরবো, তা হলো আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনে পাকের মধ্যে সূরা সাফফাতের মধ্যে বলছেন, ওয়াফাদাইনাহু বিযিবহিন আযীম। এই যবহে আযীম কি? আল্লাহ পাক রব্বুল আলামিন সবচেয়ে বড় উৎসর্গ, সবচেয়ে বড় কুরবানি, এই ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালামের কুরবানি কেন হলো না, কি কারণে? আপনারা জানেন হযরত ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালাম ওনাকে যখন কোরবানি যখন দেওয়া হবে, ঠিক তখন আল্লাহ পাক রব্বুল আলামিন জিব্রাইলের মাধ্যমে দুম্বাকে পাঠিয়ে দিয়েছিল, যার কারণে দুম্বা জবে হয়ে জবেহ হয়ে গিয়েছিল। ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালাম কিন্তু কোরবানি হন নাই।
কিন্তু এই ঘটনাকে, এইটা কি, এটা কি কুরবানি হয়ে গেছে? এটা কিন্তু কুরবানি হয়ে যায় নাই। এটা আল্লাহ পাক রব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালামকে পরীক্ষা করলেন, কুরবানি কিন্তু হয়ে যায় নাই। হযরত ইসমাঈল আলাইহিস সালামের গলায় ছুরি চালায় নাই, তার আগেই দুম্বা কুরবানি হয়ে গেছে। হযরত ইসমাঈল আলাইহিস সালাম কিন্তু কুরবানি হন নাই। এর কারণটা কি? আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত ইসমাঈল আলাইহিস সালাম থেকে, ওনার বংশ থেকে আমার আপনার নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রেরণ করবেন। আর যদি ইসমাঈল আলাইহিস সালাম জবেহ হয়ে যায়, তাহলে আমার আপনার নবীর আসার পথ যে, কারণ ওনার বংশ থেকেই আসবেন, হযরত ইসমাঈল আলাইহিস সালামের বংশ থেকে। এবার উনি কিন্তু কুরবানি হন নাই। সবচেয়ে বড় কুরবানি আল্লাহ পাক রব্বুল আলামিন যে কুরবানির ওসিলা করে ইসমাঈল আলাইহিস সালামের এই কুরবানিকে আল্লাহ পাক রব্বুল আলামিন স্থগিত করে দিলেন। কোন কুরবানির দ্বারা? এই যে আমরা সামনে মুহররম মাস আসতে আসতেছে, আজকে এক তারিখ আর এক মাস। এই মুহররম মাসে আপনার আমার সবারই জানা, এই মুহররম মাসের দশ তারিখে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দৌহিত্র ইমামে আলী মাকাম হযরত সাইয়্যিদনা সৈয়দ ইমামে ইমামে হুসাইন আলাইহিস সালাতু ওয়াসসালাম ওনার কুরবানি হয়েছিল। ওনার পরিবার, ওনার জান মালের কুরবানি হয়েছিল। আল্লাহ পাক রব্বুল আলামিন এই যে আমরা হজের সময় জমজম কূপের কথা, জমজম কূপ যে পানি, জমজম কূপের পানি আমরা খাই, হাজিরা যখন আনে, এই জমজম কূপের পানি আল্লাহ পাক রব্বুল আলামিন এই পানির মধ্যে এত বরকত, এত বরকত দিয়ে রেখেছে। এই জমজম কূপের পানি, অন্যান্য পানি কিন্তু আমরা কি করে খাই? বসে খাই। বসে খাই না? অন্যান্য পানি যে আমরা পানি পান করি, আমরা কি পানি বসে খাই না দাঁড়িয়ে খাই? বসে। কিন্তু জমজম কূপের পানি দাঁড়িয়ে খেতে হয়, দাঁড়িয়ে খেতে হয়। এই জমজম কূপ, জমজম এই পানি কিভাবে আসলো? হযরত ইসমাঈল আলাইহিস সালাম এবং মা হাজেরা আলাইহিস সালামকে যখন ইব্রাহিম নবী এই মরু জায়গায়, পানিবিহীন খাদ্যবিহীন জায়গায় রেখে গেলেন। রেখে ইব্রাহিম আলাইহিস সালাম চলে গেলেন। ওখানে কোনো পানি নাই, খাদ্য নাই। আস্তে আস্তে ওনাদের পিপাসায় ওনার সন্তান হযরত ইসমাঈল আলাইহিস সালাম পিপাসায় কান্না করতেছে। ইতিমধ্যে হযরত হাজেরা আলাইহিস সালাম পানির জন্য দৌড়াদৌড়ি করতেছে। একবার পাহাড় ওখানে ওঠে, দেখে আপনার আহ কোনো লোকজন আছে নাকি, কোনো লোকজন পায় না। আবার দৌড় সন্তানের কাছে আসে, পানির খোঁজ করতেছে, পাগল পারা হয়ে গিয়েছে। তো উনি খেয়াল করেন হযরত ইসমাঈল আলাইহিস সালামের পা নাড়ানাড়ি করার কারণে মাটি ফেটে ওখান থেকে পানি বের হচ্ছে। জোরে বলুন সুবহানাল্লাহ। হযরত ইসমাঈল আলাইহিস সালামের পা নাড়াচাড়া করার কারণে হযরত হাজেরা আলাইহিস সালাম এসে বললেন, জম জম, থামো। ওই যে ওখান থেকে কি জমজম নাম, জমজম কূপের পানি। এই যে কূপ, জমজম কূপের পানির যে রহস্য, আর ইসমাঈল আলাইহিস সালামের বংশধর আমার আপনার নবী, আর আমার আপনার নবীর বংশ ইমামে হুসাইন আলাইহিস সালামের সন্তান ইমাম আলী আসগার আলাইহিস সালাম, ছয় মাসের শিশু। কারবালার জমিনে হযরতে ইমাম আলী আসগার আলাইহিস সালাম ওনাকে কিন্তু মাটিতে কখনো রাখা হয় নাই। কারবালার জমিনে ওনাকে কিন্তু মাটিতে রাখা হয় নাই। উনি কারো না কারো কোলে ছিলেন, নয়তো ইমাম হুসাইন আলাইহিস সালামের কোলে, আর নয় তিনার জাইনাব আলাইহিস সালামের কোলে, আলী আকবর আলাইহিস সালামের কোলে, হযরত সকিনা আলাইহিস সালামের কোলে, কারো না কারো কোলে হযরত ইমাম আলী আসগার আলাইহিস সালাম ছিলেন। এর কারণ আমরা অনেকেই মনে করি হযরত ইমাম হুসাইন আলাইহিস সালাম পানি পানির কারণে ওনারা শাহাদত বরণ করলেন বা পানির কষ্টে ইমাম আলী আসগার আলাইহিস সালাম পানি পানি করে, ইমাম সকিনা আলাইহিস সালাম পানি পানি করে শাহাদাত বরণ করলেন। ওনারা যদি ইচ্ছা করতেন এই সমুদ্র ইরা কারবালার জমিনে পানির নহর আল্লাহ পাক রব্বুল আলামিন বইয়ে দিতেন, কিন্তু ওনারা চান নাই, ওইভাবে ওনারা চান নাই। মানুষকে দেখিয়ে দিয়েছেন মুনাফিক আর মুমিনের পার্থক্য, মুসলমানদের মধ্যে মুনাফিক আর মুমিনের পার্থক্য বুঝিয়ে দিয়েছেন। এই যে ইমাম আলী আসগার আলাইহিস সালাতু ওয়াস সালাম উনিও পানি পানি করেছিলেন, কিন্তু ইমাম হুসাইন আলাইহিস সালাতু ওয়াস সালাম ওনারা এত কোলে রাখার কারণ, ইমাম আলী আসগারকে কোলে রাখার কারণ হচ্ছে, যদি ইমাম আলী আসগার আলাইহিস সালাতু ওয়াস সালাম এই কারবালার জমিনের মাটিতে অনিচ্ছাকৃতভাবে যদি ওনার পা নাড়ানাড়ি করে নড়াচড়া করে যদি ওই কারবালার জমিনে যদি ওনার পা লাগতো, ওই কারবালার জমিন ফেটে আল্লাহ পাক রব্বুল আলামিন আবার ওই জমজমের পানি আবার বের করে দিত। সুবহানাল্লাহ। আবার দ্বিতীয় জমজমের কূপ বের হয়ে যেত, পানি বের হয়ে যেত। ওনাকে সব সময় ইমাম আলী আসগার আলাইহিস সালাতু ওয়াস সালামকে কোলে করে রেখেছেন, কোন সময়ের জন্য মাটিতে রাখেন নাই। কারবালার জমিনে কোন সময় মাটিতে রাখেন নাই। এই জন্য ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম কিন্তু কুরবানি হন নাই, কুরবানি হন নাই। হয়েছেন কারা? উনারই বংশ থেকে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দৌহিত্র ইমাম হুসাইন আলাইহিস সালাতু ওয়াস সালামের পরিবার। ইমাম হুসাইন আলাইহিস সালাতু ওয়াস সালামের এই এই কুরবানি, এই ত্যাগের কারণে ইসলাম জিন্দা হয়েছে। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কুরবানির মাধ্যমে ওনার কুরবানি দিতে গিয়ে ওনার বন্ধুত্ব প্রকাশ পেয়েছে, আল্লাহ পাক রব্বুল আলামিনের খলিল খলিল প্রকাশ পেয়েছে। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের যে খলিল উপাধি, এটা প্রকাশ পেয়েছে। আর কুরবানি ওয়াফাদাইনাহু বিযিবহিন আযীম, সবচেয়ে বড় কুরবানি হচ্ছে ইমাম হুসাইন আলাইহিস সালাতু ওয়াস সালামের এই কুরবানি। এই কুরবানির মাধ্যমে পুরা কুল কায়নাতের মধ্যে ইসলামকে আল্লাহ পাক রব্বুল আলামিন এই রক্তের দ্বারা জীবিত করেছেন, এই রক্তের দ্বারা। আর হযরত ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালামের ওই কুরবানি দ্বারা ইব্রাহিম নবীর খলিল প্রকাশ হয়েছেন। এই জন্য খাতুনে জান্নাত মা ফাতিমাতুজ জাহরা আলাইহিস সালাতু ওয়াস সালাম এই উম্মতদেরকে, ওনার বাবার এই উম্মতদেরকে, আমাদেরকে নাজাত দেওয়ার জন্য কয়েকটা আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে কয়েকটা ওয়াদা আছে, শুধু আমাদের জন্য, নাজাত দেওয়ার জন্য। ওনার শাদী মুবারক নিয়ে এবং ওনার দুই শাহজাদাকে নিয়ে। ওনার শাদী মুবারক দুনিয়াতে হয়েছে ইমামে আলী ইমামে আলী আলাইহিস সালাম দুনিয়াতে এবং রূহের জগতে ওনাদের দুইজনের শাদী হয়েছিল, যেই শাদী মুবারক পড়িয়েছেন স্বয়ং আল্লাহ পাক রব্বুল আলামিন। বলুন সুবহানাল্লাহ। ওই শাদী মুবারক যখন আল্লাহ পাক রব্বুল আলামিন পড়ালেন, এখন হযরতে খাতুনে জান্নাত মা ফাতিমা যাহরা আলাইহিস সালামকে বলছেন, হে ফাতিমা, তোমার এই বিবাহেতে, তোমার এই শাদী মুবারকে তুমি কি মোহরানা চাও বলো, তোমার মোহরানা স্বরূপ কি দিতে পারি আমরা বলো। খাতুনে জান্নাত মা ফাতিমা যাহরা আলাইহিস সালাম আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে বলেছিলেন, হে আল্লাহ, আমি আমার মোহরানা আমি এখন নিব না, আমি আমার এই মোহরানা আমি যখন পুলসিরাতে পা রাখবো, আমি যখন পুলসিরাতে পা রাখবো তখন আমি আমার এই মোহরানার দাবি করব। খাতুনে জান্নাত মা ফাতিমা যাহরা আলাইহিস সালাম যখন পুলসিরাতের মধ্যে পা রাখবেন তখন আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে বলবেন, হে আল্লাহ, আপনি আমার ওই বিবাহের, ওই যে আলীর সাথে আমাকে বিবাহ দিয়েছিলেন, ওই মোহরানা এখন আমাকে দেন, আপনি আমাকে ওই মোহরানা আমাকে এখন দেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, তোমার কি মোহরানা চাও বলো, জান্নাত থেকে সমস্ত কিছু প্রস্তুত রয়েছে, কি মোহরানা তোমাকে দেব বলো। খাতুনে জান্নাত মা ফাতিমা যাহরা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলবেন, হে আল্লাহ, আমি আমার শাদীর, আমার বিবাহের মোহরানা আমি কিছুই চাই না, একটা জিনিস চাই, আমার বিবাহের মোহরানা স্বরূপ আমার বাবার উম্মতদেরকে আপনি মাফ করে দেন। বলুন সুবহানাল্লাহ। এই আমাদেরকে নাজাত দেওয়ার জন্য, আমাদেরকে মাফ করানোর জন্য খাতুনে জান্নাত মা ফাতিমা যাহরা আলাইহিস সালাতু ওয়াস সালাম এই কথাগুলো বলবেন। শুধু তাই নয়, ওয়াফাদাইনাহু বিযিবহিন আযীম, সবচেয়ে বড় যে কুরবানিটা হয়েছে খাতুনে জান্নাত মা ফাতিমা যাহরা আলাইহিস সালাতু ওয়াস সালামের দুই শাহজাদা ইমাম হাসান, ইমাম হুসাইন আলাইহিস সালাতু ওয়াস সালাম, আমার আপনার জন্য, আমরা কি এই নবীর উম্মত, শেষ নবীর উম্মত, এই আমাদেরকে এই আমাদেরকে মাফ করানোর জন্য, নাজাত দেওয়ার জন্য আমার আপনার নবী সব সময়ে কান্নাকাটি করতেন, সব সময় কান্নাকাটি করতেন। কথাটা খেয়াল রাখেন। উনি যখন উনি উনি যখন জন্মগ্রহণ করবেন, যখন দুনিয়াতে আসবেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দুনিয়াতে আসবেন, যখন উনি ভূমিষ্ঠ হলেন, ওনার মুখ থেকে, ওনার মুখ মুবারক থেকে কিছু গুনগুন গুনগুন আওয়াজ ভেসে আসতেছে। তো ওইখানে কান লাগালেন যে এ এই ছোট বাচ্চা এই যে জন্ম নিল, এর মানে মুখ থেকে কেমন যেন আওয়াজ বের হতেছে, এই আওয়াজটা কিসের? তো ওনার মুখে যখন কান লাগালো, কান পেতে যখন শুনতে লাগলো, আমার আপনার নবীর জবান থেকে বের হতেছে রব্বি হাবলি উম্মতি। উনি দুনিয়াতে আসার সময় উম্মত বলে কেঁদেছেন, উম্মতি উম্মতি করেছেন। দুনিয়ার জমিনে যতদিন উনি ছিলেন ততদিন পর্যন্ত উম্মতের জন্য কেঁদেছেন। এবং শুধু তাই নয়, শেষ সময়ও শেষ সময়ও উনি উম্মতি উম্মতি করে গেছেন। এবং ওই কিয়ামতের দিন, কিয়াম হাসরের দিনেও আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে তিনি উম্মতি উম্মতি বলে কাঁদবেন। এই উম্মতকে বাঁচানোর জন্য, এই উম্মতকে নাজাত দেওয়ার জন্য, এই উম্মতকে মাফ করানোর জন্য আমার আপনার নবী কানতে কানতে একদিন সিজদায় পড়ে গেলেন। উনি কানতে কানতে সিজদায় পড়ে গেলেন, বেহুশ হয়ে যাচ্ছেন। হযরতে খাতুনে জান্নাত মা ফাতেমা যাহরা আলাইহিস সালাতু ওয়াস সালাম উনি বলছেন, হে বাবা আপনি উঠুন। উনি উঠছেন না, উনি সেজদায় পড়ে আছেন, উম্মতি উম্মতি বলে কাঁদতেছেন। হযরতে খাতুনে জান্নাত মা ফাতিমা যাহরা আলাইহিস সালাতু ওয়াস সালাম কয়েকবার বললেন, হে আমার পিতা আপনি মাথা উঠান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাথা উঠালেন না, সেজদায় পড়ে কান কান্নাকাটি করতেছেন। খাতুনে জান্নাত মা ফাতিমা যাহরা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, হে আমার পিতা আপনি মাথা উঠান, আপনার উম্মতের নাজাতের জন্য আমি আমার দুই কোলের শাহজাদাকে, আমি আমার দুই সন্তানকে আপনার উম্মতের জন্য আল্লাহর রাস্তায় কুরবানি করে দিলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। এই দুই শাহজাদাকে আল্লাহ পাক রব্বুল আলামিনের রাস্তায় এই ইসলামের জন্য, আমাদের নাজাতের জন্য খাতুনে জান্নাত মা ফাতিমা যাহরা আলাইহিস সালাম কুরবানি করে দিলেন।
আমার আপনার নবী মাথা উঠালেন, এই দোয়া সঙ্গে সঙ্গে কবুল হয়ে গেছে। আর এই যে কুরবানিটা, এই দোয়া তো আমরা আদম আলাইহিস সালাম সৃষ্টি হওয়ার আগেও রূহের জগতে যখন আমরা ছিলাম তখন থেকে এটা ফায়সালা হয়ে আছে যে ইমামে আলী মাকাম ইমামে হুসাইন আলাইহিস সালাম যে শহীদ হবেন, যে কুরবান হবেন, এই কুরবানি রূহের জগৎ থেকে লিপিবদ্ধ আছে। ইমাম হযরতে ইসমাইল আলাইহিস সালাম তো কুরবানি হন নাই, দুম্বা কুরবানি হয়েছিল। কিসের কারণে? ওই ইমাম হুসাইন আলাইহিস সালামের ওই কুরবানির বদৌলতে ইমা হযরতে ইসমাইল আলাইহিস সালাম কুরবানি হন নাই, যার কারণে ইসমাইল আলাইহিস সালামের বংশ থেকে সরাসরি আমার আপনার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি আসতেছেন ওনার বংশ থেকে। হযরত ইব্রাহিম আলাইহিস সালামের দুই সন্তান, এক এক ঘরের সন্তান হচ্ছে ইসমাইল আলাইহিস সালাম, আর এক ঘরের সন্তানকে হযরতে ইসহাক আলাইহিস সালাম। হযরতে ইসহাক আলাইহিস সালামের বংশ থেকে অসংখ্য অগণিত শত শত নবী রাসূল এসেছেন ইসহাকের বংশ থেকে। যেমন ইয়া ইয়াকুব, ইসমা, ইউসুফ, মুসা, ঈসা, সুলাইমান, এই যে যত নবী রাসূল আছে সমস্ত নবী রাসূল ইসহাকের বংশ থেকে। আর ইসমাইল আলাইহিস সালামের বংশ থেকে কোনো নবী রাসূল আসে নাই, একমাত্র একজন নবীর ব্যতীত, তিনি হচ্ছেন আখির জামানার নবী, শেষ নবী, খাতামুন নাবিয়্যিন, নবিয়ুল মুরসালিন, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, একমাত্র উনি এসেছেন ইসমাইলের বংশ থেকে। এজন্য ইসমাইল যদি জবেহ হয়ে যায় তাহলে নবী যে আসবে এটা কিন্তু শেষ হয়ে যাচ্ছে। এই জন্য ইসমাইল আলাইহিস সালাম জবেহ হন নাই, ওটা কুরবানি হয় নাই। কুরবানি দিতে গিয়েছিলেন ইব্রাহিম নবী ওনার বন্ধুত্ব প্রকাশ করার জন্য। মূল যে কুরবানি এটা হচ্ছে ইমামে হুসাইন আলাইহিস সালাম থেকে এসেছেন, যেটা কারবালার জমিনে যেটা কারবালার জমিনে ইমামে হুসাইন আলাইহিস সালাম পরিবার পরিজন সহ ওনারা কুরবান হয়েছিলেন একমাত্র ইসলামকে জিন্দা করার জন্য।
যেটা আর এক মাস, এই যে সামনে মুহররম মাস আসতেছে, আর একটি একটি মাস আছে, আজকে জিলহজ মাসের এক তারিখ, সামনে মুহররম মাস, মুহররম মাসের প্রথম তারিখ। প্রথম তারিখ থেকে আমার এখানে তো মাহফিল হয়, ওয়াজ মাহফিল হয়, এই যে আপনার নওহা মাতম, এই যে ইমাম হোসেন আলাইহিস সালামের স্মরণে আমরা কুরবানি দিচ্ছি। কার স্মরণে কুরবানি দিচ্ছি? ইসমাইল আলাইহিস সালামের স্মরণে, ইব্রাহিম নবীর স্মরণে আমরা কি করি? কুরবানি দেই তার স্মরণে। অথচ আমার আপনার জন্য যারা কুরবান হলো, সবচেয়ে বড় কুরবানি যারা হলেন, ওয়া ফাদাইনাহু বিযিবহিন আযীম, যবহে আজিমে যারা অন্তর্ভুক্ত, তাদের স্মরণে আমরা কোনো মাহফিলে অংশগ্রহণ করি না, কোনো নওহাতে অংশগ্রহণ করি না তাদের স্মরণে। অথচ আমরা কুরবানির দিনে কিন্তু আমরা ঠিকই ওই ইব্রাহিম আলাইহিস সালামের স্মরণে কুরবানি দিচ্ছি। সবচেয়ে বড় যে কুরবানি যারা হলেন তাদের স্মরণে আমরা কিছুই করতেছি না। এই জন্য ইমাম হোসাইন আলাইহিস সালামের স্মরণে এই মুহররম মাসে নওহাজারি যত কিছু আছে, মা তোমার মাহফিল যত কিছু আছে, ওনাদের শান মান, ওনাদের মর্যাদা সম্পর্কে জানতে হবে, এই মাহফিল উপস্থিত হতে হবে। এই জন্য এই জিবহে আজিমে যারা অন্তর্ভুক্ত, সবচেয়ে বড় কুরবানিতে যারা অন্তর্ভুক্ত, তাদের স্মরণে মুহররম মাস আমরা যেন ইবাদতে কাটাতে পারি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে তৌফিক আতা করুক। সকলে বলুন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যারা সুন্নাত পড়েন নাই সুন্নাত।